এই মুহূর্তে Birbhum জেলার একটি বড় খবর সামনে এলো। মশা তাড়ানোর ধোঁয়া দিতে গিয়ে ঘরে লাগা আগুন নেভাতে গিয়ে আহত হলেন পরিবারের তিন সদস্য। মিরপুরে গরু ছাগল থাকা গোয়াল ঘরে মশা তাড়াতে আগুন দেওয়া হয়। সেই ধোঁয়া থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। গরু ছাগলকে উদ্ধার করতে গোয়াল ঘরে ঢুকে সেই আগুনে আহত হয়েছেন পরিবারের তিন সদস্য। জানা গিয়েছে, গরুর গোয়ালে আচমকায় দাউ দাউ করে জ্বলে ওঠে বিধ্বংসী আগুন। আর সেই মুহূর্তে গোয়ালে বাঁধা ছিল দুটি গরু সহ ৮টি ছাগল। আর সেই সমস্ত গরু ও ছাগল উদ্ধার করতে ঢুকেই গোয়ালে লাগা আগুনে আহত হলো তিন ব্যক্তি। মঙ্গলবার আনুমানিক রাত ৭:৪৫ নাগাদ বীরভূমের মল্লারপুর থানার মিরপুর গ্রামে গরুর গোয়ালে আচমকা লেগে যায় আগুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো মঙ্গলবারও গরুর গোয়ালে মশা মাছি তাড়ানোর জন্য গরুর গোয়ালে ধোঁয়া দেওয়ার জন্য দেওয়া হয়েছিল ঘুঁটের আগুন। আর সেই আগুন ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা গোয়াল ঘর জুড়ে। আর সেই আগুন লাগার খবর দেখতে পান স্থানীয় বাসিন্দারা। তারপর ঘটনাস্থলে এসে গরুর গোয়ালের মধ্যে থাকা গরু ও ছাগল উদ্ধার করতে ঢুকে গরুর মালিক সহ গ্রামেরই আরও দুজন। তবে গরু ও ছাগল উদ্ধার করতে না পারলেও গরুর গোয়াল থেকে বেরোবার মুখে সেই আগুনে বেশ কিছুটা হলেও ক্ষতির মুখে পড়ে ওই তিন ব্যক্তি। সঙ্গে সঙ্গে আহত ওই তিন ব্যক্তিকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে বীরভূমের সাইথিয়া হাসপাতালে। অন্যদিকে আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয় গ্রামবাসী। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। ঘটনাস্থলে রাত ৮টা নাগাদ আসে দমকলের একটি ইঞ্জিন। তবে বেশ কিছুক্ষণ জল দেওয়ার পর রাত প্রায় ৯টা নাগাদ আগুন নেভানোর কাজ শেষ হয়েছে বলে জানা গিয়েছে। তবে ধ্বংসাবশেষ সরিয়ে গৃহপালিতদের খোঁজ চলছে। বীরভূমের সাইথিয়া এলাকার মিরপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর ১০-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, ১৫ ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।